আসসালামু আলাইকুম মামুন ভাই,
ওয়ালাইকুম সালাম।
আপনার বিয়া শাদি করেন নাই
জি আলহামদুলিল্লাহ ভাই, বিয়ে শাদী করছি, আল্লাহ বাচ্চা রাখলে কয়দিন পরে মায়া বিয়ে দিমু ভাই।
তাই নাকি?
জি ভাই জি।
আচ্ছা, এই যে সারাদিন যেই ফিলে ঘোরাফেরা করেন,
হ্যাঁ
আপনার সংসার থেকে ভাবি কিছু বলেন আপনাকে?
যাই, এই পৃথিবীতে সংসারে যার শান্তি আছে তার সর্বোচ্চ হলো শান্তি ভাই। সংসারে যার অশান্তি তার এই পৃথিবীতে কোনো শান্তি নাই ভাই। কিন্তু বিষয়টা হচ্ছে মহান আল্লাহ তাআলার কাছে হাজার হাজার কোটি কোটি বার শুকরিয়া আদায় করি। সংসার লাইফে ভাই আমি সুখী, আমি হ্যাপি। তে সর্বোপরি কথা হলো মনে করেন যে সংসারে যার সুখ আছে তার এই পৃথিবীতে আর ওই মহিলা দুযুগ বেহস্তর ওই হিসাব করে না, বাস্তবতা দুনিয়ার সুখ হলে বড় সুখ। তা আমার সংসার লাইফে মহান আল্লাহ তাআলা অনেক সুখে রাখছে, ভালো আছি, বুঝছেন।
তাইলে
আপনার কাছে অনেক হাজার হাজার কোটি কোটি বার শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে।
তাহলে বিষয় হলো আমার এখন আপনার কথায় আর আপনার কাজে কর্মে বোঝা গেল আপনি সংসার জীবন নিয়ে অনেক সুখী।
জি, মহান আল্লাহ তাআলা আমাকে অনেক সুখী রাখছে, অনেক ভালো রাখছে।
আসলে পৃথিবীর ভিতরে সবাই কিন্তু একই রকম জীবনযাপন করে না।
হ্যাঁ ভাই, এখন সর্বোপরি ভাই আপনি একটা কথা মনে রাখবেন, কর্ম হোক যত যত জন্ম হোক ভালো।
হ্যাঁ, আপনার কথা ঠিক আছে,
আপনার কর্মগুণে হয় ফলাফল, কপাল গুণে হয় সুখ। আপনার কপালে যদি সুখ থাকে ভাই, আল্লাহ পাক যে কোনো একভাবে আপনাকে সুখ দিবেই।
তবে আপনার কথা শুনে আমার অনেকটা ভালো লাগলো।
যাক, আপনারা আমার ফেসবুক লাইভে সকল ভাই বন্ধুদের প্রতি জানাই আসসালামু আলাইকুম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে। আমার ফেসবুক লাইভে সকল ভাই বন্ধুদের লেগে দোয়া করি যে সকলে যেন এই জীবনযাত্রায় মানে যেন ওরা ভালো থাকতে পারে, ভালোভাবে চলতে পারে। সকলের সংসারের প্রতি আল্লাহ পাক রহমত বর্ষণ নাজিল করুক। আসসালামু আলাইকুম।